নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। যে গ্রহের অবস্থান নিয়ে আলোচনা করব তিনি হলেন সূর্য, সূর্যদেব। সূর্যদেব অবস্থান করবেন আপনার অষ্টমে। প্র্যাকটিক্যালি বলতে গেলে রবির জন্য অষ্টম ঘরে অবস্থান খুব ধনাত্মক হয় না। রবি এইট হাউসে যে খুব ভালো ফল দেয় প্র্যাকটিক্যালি বলতে গেলে সেটা নয়। তবে এখানে কিছু টুইস্ট আছে, এখানে ভালো ফল দেবে। এবার আপনি বলতেই পারেন কেন কেন ভালো ফল দেবে, লজিকটা বলুন। শুধু তো প্রেডিকশন করলে হবে না, লজিকটাও তো মাঝে মাঝে জানা দরকার। আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি গ্রহকে রবি, যে কারণে কন্যার একটু হাতযশ আছে, খরচ করার দিক থেকেও আছে, কোয়ালিটি জিনিসগুলো বেশি পছন্দ তার, এমনি এমনি করেন না, রাজার মতো পছন্দ থাকে কন্যা রাশির। প্রত্যেকটা জিনিস স্পেসিফিক, পারফেক্ট। আর এই পারফেক্ট মেন্টালিটি কাদের থাকতো? রাজাদের থাকতো। হ্যাঁ, বাকিদের মধ্যে থাকতেই পারে, বাট রাজার থাকা স্বাভাবিক থাকে। তাই কন্যা রাশির আমি দেখেছি খরচ করার দিক থেকে তারা ওস্তাদ, তারা পটু। খরচের থেকেও বড় কথা ভালো জিনিস নেওয়ার ক্ষেত্রে। আজকে জিনিস প্রয়োজন হয়েছে, নিতে হবে। আমার মনে হয় এই যে ভালো জিনিস নেওয়ার প্রবণতাটা, এটা বরাবরই কন্যার অনেকটা বেশি। পারফেক্ট, আমি বারবারই বলি মিস্টার পারফেক্ট আর মিসেস পারফেক্ট আর মিস পারফেক্ট কন্যা রাশি থেকে বিলং করে। বিপরীত রাজ্য তৈরি করছে আপনাদের। অষ্টম ভাবে অবস্থান করবেন দ্বাদশপতি। আপনারা জানেন ষষ্ঠপতি যদি 8th বা 12-তে থাকে, অষ্টমপতি যদি 6 বা 12-এ থাকে, অ্যান্ড দ্বাদশপতি যদি 6 বা 8-তে থাকে, দেন যে কম্বিনেশনটা তৈরি হয় সেটিকে আমরা বলি বিপরীত রাজযোগ। আর এই বিপরীত রাজযোগ আপনার বার্থ চার্টে কিন্তু এই মুহূর্তে তৈরি হলো ট্রানজিট চার্ট, বার্থ চার্ট নয় ট্রানজিট চার্ট। তার ইম্প্যাক্ট অপরিসীম, অপরিসীম ইম্প্যাক্ট। এমনিতেও 8th হাউসের লর্ড এই সময়ে আমরা দেখব নিচস্থ থাকছে কর্কটে, আর সেম টাইমিংয়ে আমরা দেখতে পারবো বিপরীত রাজযোগ তৈরি হয়েছে 8th হাউসে, এবং এখানে প্রকৃত বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, কোনো থার্ড পার্টি প্ল্যানেটের ইনফ্লুয়েন্স নেই। একদম যেমন বিপরীত রাজযোগ চাই তেমন বিপরীত রাজযোগ তৈরি হয়েছে ট্রানজিটে বা গোচরে। কন্যা রাশির জাতক জাতিকারা প্রচুর প্রভাব পাবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, বিপরীত রাজযোগের ফল কিন্তু বিপরীতভাবেই আসে। সোনার চামচ করে কেউ মধু খাওয়াতে আসবে না। মধু যদি খেতে হয় কিভাবে খেতে হবে? সেই মৌমাছির কামড় খেয়ে। তার মানে মধুও খেতে পারবেন আর মৌমাছির কামড়ও কিন্তু আসবে। বিপরীত রাজযোগের প্রভাব হচ্ছে এটাই। সহজ রাজযোগ ওই যে বললাম, সোনার চামচে এসে মধু খাইয়ে দিয়ে যাবে। আর বিপরীত রাজযোগে মধু পাবেন, কিন্তু সেটা ওই মৌমাছির কামড় খেয়ে বা একটু তাড়ানি খেয়ে তারপর। আপনাদের ক্ষেত্রে অ্যাজ it is কন্যা রাশির ক্ষেত্রে রবির ট্রানজিট মনে রাখার মতো ট্রানজিট হতে চলেছে, মনে রাখার মতো ট্রানজিট হতে চলেছে। কারণ এই ট্রানজিট এরকম গোচর বছরে একবার আসে। আমি রিপিট করব, এরকম গোচর বছরে একবার আসে। আপনার দ্বাদশপতি, দ্বাদশ থেকে আমরা কি কি দেখি জানেন? দ্বাদশ থেকে আমরা ব্যয় দেখি, দ্বাদশ থেকে আমরা ইনভেস্ট দেখি, বিনিয়োগ। আজকে আপনি বিনিয়োগ করবেন, দ্বাদশ ছাড়া বিনিয়োগ করতে পারবেন? আজকে আপনি একটা প্রপার্টি পারচেস করবেন, আপনার দ্বাদশ লাগবে না, আপনার যদি ব্যয় না হয় আপনি কিনবেন কি করে? এটা তো বুঝতে হবে। আর আপনি যখন বিক্রি করছেন, আপনার আয় না হলে আপনি কেন বিক্রি করবেন? তাই যখন আমরা দেখি কোনো জাতক বা জাতিকার চতুর্থ, 11th, second house এবং 12th হাউসের কম্বিনেশন রয়েছে, অবশ্যই এখানে প্ল্যানেট is important. Mercury এই কম্বিনেশন করলে আপনার বাড়িঘর হবে না। দেখতে হবে যে বাড়িঘর যে গ্রহগুলো দেয়, জমি যে গ্রহটি দেয়, সেই গ্রহের কম্বিনেশন আছে কিনা, বা শনির কম্বিনেশন এলো কিনা। তাহলে সেকেন্ড হ্যান্ড হবে না তো, পুরানো কিছু হবে না তো, বা ভিনাসের কম্বিনেশন হলো কিনা, তাহলে একদম fresh furnish, well furnish flat হবে না তো। এভাবে আমরা ক্লাসিফাই করি। তাহলে এখানে গিয়ে যখনই দ্বাদশ আসে, তার মানে আপনার ক্রয়ের যোগ থাকতে পারে। আর যখনই ফোর্থ হাউসের সাথে থার্ড হাউস আসবে, সেভেন্থ হাউস আসবে, সেভেন্থের ফোর্থ হাউস মানে 10th house আসবে, অ্যান্ড অবশ্যই সেকেন্ড হাউস আসবে আপনার, তার মানে বুঝতে হবে কোনো না কোনোভাবে আপনার কোনো প্রপার্টি বিক্রি হতে পারে। কি ধরনের প্রপার্টি বিক্রি হতে পারে? That should be জাজ ফ্রম the planets. কোন প্ল্যানেটের কম্বিনেশন তৈরি হয়েছে, that is Mangal, that is Venus, or that is Saturn, or that is any other planet. মূল কথা বলি, কন্যা রাশির এই সমন্বয় বেশ কিছু ক্ষেত্রেই শুভ ফল দিচ্ছে। ফার্স্ট অফ অল ইনভেস্টের ক্ষেত্রে। তবে এমন কোনো ইনভেস্টমেন্ট যেটা আপনি বহুদিন আগে করেছেন, কোনো জমি হয়তো আপনি ক্রয় করেছেন, কোনো বাড়ি হয়তো আপনি ক্রয় করেছেন, এবং সেগুলো করার পর একটা ইনভেস্টমেন্টের জায়গা আপনি তৈরি করতে পেরেছেন, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি, এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গা 100% আসতে চলেছে। ইনভেস্টমেন্ট রিটার্ন আসবে। কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করতে পারবো যে সমস্ত জাতক জাতিকারা নতুন ব্যবসা শুরু করছেন পার্টনারশিপে, অ্যান্ড পার্টনার আপনার ঘরের, আপনার ওয়াইফের সাথে আপনি বিজনেস করছেন, আপনার হাজবেন্ডের সাথে আপনি বিজনেস করছেন, এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বিস্তর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাহলে এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি, আপনার ডেভেলপমেন্টের জায়গা কনফার্মলি আসছে, আপনার ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড রিটার্ন আসছে, হারিয়ে যাওয়া সম্মান ফিরে পাবেন কন্যা রাশির জাতক জাতিকা। কন্যা রাশির এই যে 8-12 কম্বিনেশন, এটিকে কিন্তু নেগেটিভ মনে করবেন না, বাট ওই যে বললাম কিভাবে পাবেন পদ্ধতিটা বলে দিয়েছি। পলিটিক্যাল ক্ষেত্রে এই সময়টায় একটা মার্ভেলাস রেজাল্ট পেতে পারে। তবে যারা হেলথ নিয়ে ভুগছেন, লাইক হৃদযন্ত্র রিলেটেড কোনো কিছু, দৃষ্টিশক্তি রিলেটেড কোনো কিছু, যদিও দৃষ্টিশক্তি নিয়ে রবির সাথে সাথে চন্দ্রের প্লেসমেন্টটাকেও দেখার কথা বলা হয়, কারণ আপনি জানেন হয়তো যে অনেকেই মনে করেন যে দক্ষিণ চক্ষু এবং বাম চক্ষু এর মধ্যে একটা ক্লাসিফিকেশন করা হয় চন্দ্র এবং রবির দ্বারা। যদিও আমি মনে করি রবির কম্বিনেশন একটু পজিটিভিটির জায়গা তৈরি করবে। এখানে চক্ষু সংক্রান্ত পীড়া, আপনার হৃদযন্ত্র সংক্রান্ত পীড়া, যে কোনো হেলথ রিলেটেড ইস্যু যার কারণে ব্যয় হয়েছে, যে কারণে ক্ষতি হয়েছে, যে কারণে ডিস্টারবেন্স হয়েছে, এই ডিস্টারবেন্সগুলো থেকে বেরিয়ে আসার একটা প্রবণতা আপনার মধ্যে 100% আমি দিচ্ছি গ্রোথ করবে। তবে তিন ধরনের টাইমিংয়ে তিন ধরনের ফলাফল। এই রে সময় তো একটাই, রবি তুঙ্গ হবে, এতে আবার তিন ধরনের টাইমিং কি করে হলো? রবি তো আর কর্কটের প্রথম নক্ষত্রে বসে থাকবে না সারাদিন, তিন নক্ষত্রেই সে বিচরণ করবেন। আর রবি হচ্ছেন সান। সানের সিম্বল দেখেছেন? সানের সিম্বল হচ্ছে একটা সার্কেল, তার মাঝে একটা পয়েন্ট, একটা বৃত্তের মাঝে একটা বিন্দু, বিন্দুর কিছু নেই, না উচ্চতা আছে, না দৈর্ঘ্য আছে, না প্রস্থ আছে, কিন্তু এক্সিস্টেন্স আছে, অবস্থান আছে। সেই নিরাকার ব্রহ্মের মতো সূর্য অনেকটা তাই। আর সূর্য মানে কি শুধু ওই গোলক যেটা আমরা দূর থেকে দেখার চেষ্টা করি? সূর্য তো সেই রশ্মি সমেত। সূর্যকে সূর্য রশ্মি থেকে বাদ দেওয়া সম্ভব? সূর্য রশ্মিটাকেও তো সূর্যের অংশ হিসেবেই আমাদেরকে ধরতে হবে, কাউন্ট করতে হবে। I am not very wrong, I believe.
তাহলে মূল কথা কি জানেন? মূল কথা হলো এই ট্রানজিট প্রচুর ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা আপনাদের জন্য নিয়ে আসবে, এটুকু সিওরিটি আমি আপনাদের দিতে পারি। এই ট্রানজিট প্রচুর ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, এটুকু সিওরিটি আমি আপনাকে দিতে পারি। এই ট্রানজিট আপনার প্রচুর বিষয় ডেভেলপমেন্টকে আস্তে আস্তে রিপ্রেজেন্ট করছে। সো ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটাই বেটারমেন্টের দিকে নিয়ে যাবে আপনাদেরকে, সেই প্রতিশ্রুতিটা আমি আপনাদেরকে কিন্তু প্রোভাইড করছি। দিন শেষে আমি আপনাদের এটাও বলছি, যারা চাকরি হারিয়েছেন, কর্মজীবন নষ্ট হয়েছে, কর্মজীবন ডিস্টার্ব হয়েছে, তাদের পজিটিভিটি বাড়বে। 13ই এপ্রিল থেকে 27শে এপ্রিলের মধ্যে 4টে দিন ডিস্টার্ব যাবে, 13, 14, 15, 16, 17। 14 এপ্রিল থেকে অ্যাকচুয়ালি 4টে দিনের কথা ছিল, 14, 15, 16, 17। তারপরে কিন্তু ডেভেলপমেন্ট হবে তাদের যারা মেডিসিন লাইনে আছেন, সার্জেন আছেন যারা, ডক্টর আছেন যারা, যারা যে কোনো ধরনের কৃষিজ বিষয়ের সাথে যুক্ত, যারা পলিটিক্সে যুক্ত রয়েছেন, হার্ট সার্জেন রয়েছেন যারা, যে কোনো সার্জারি বা ডেন্টাল সার্জেন রয়েছেন যারা, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে চলেছে। তবে একটা কথা আমি আপনাদের বলে রাখি, অনেকটা দায়িত্ব নিয়ে আপনাদের একটা কথা বলে রাখি, ঠিক মাথায় রাখুন, 2025-এর 27th of এপ্রিলের পর থেকে ঠিক 13-14টা দিন, ওই 10ই মে পর্যন্ত অসম্ভব বেটার টাইম, অসম্ভব ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়ে আপনারা ফাইন্যান্সিয়াল প্রচুর গ্রোথ পাবেন, প্রচুর ফাইন্যান্সিয়াল গ্রোথ আসবে, আপনাকে ভাবতে হবে না। ফাইন্যান্স নিয়ে অতিরিক্ত নেগেটিভ পরিস্থিতি আপনার আসবে না জীবনে, এবং এই সময়টা অন্তত আপনাকে সেভ করবে। যাদের লোন আছে, অনেকেই লোনের মধ্যে জড়িয়ে আছেন, লোন থেকে বেরোনোর চেষ্টাও অনেকে করছেন, একটু টাইম দিলে সেই জায়গাটাও গ্রো করতে পারবেন, এতটুকু সিওরিটি দিতে পারি। আর থার্ড টাইমিংটা মধ্যম প্রকৃতির যাবে, হ্যাঁ, সেই সময় শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট একটু বুঝে শুনে করবেন, আদারওয়াইজ ইনভেস্টমেন্ট করবেন, nothing problem will come. Well, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ তো থাকতেই হবে, দিন শেষে সুস্থতাই একমাত্র লক্ষ্য হওয়া উচিত আমাদের প্রত্যেকের। উচ্চ অভিলাষ বজায় থাকুক, জীবনী শক্তিটা ঠিকঠাক থাকুক, শ্রী গণেশের নিকট এটুকু প্রার্থনা করি। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।